Welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দুদিন তোমাদের সামনে আসা হয়নি, কারণ কি তোমার বললামই তো মা প্রচণ্ড শরীর খারাপ, তো সেই কারণেই আর কি মানে বিছানা থেকে উঠতেই পারছে না একদমই, খুবই অবস্থা খারাপ। কি বলবো তোমাদেরকে, তোমরা তো জানোই, যেইটুকুনি মানে বলেছি দেখিয়েছি। যাই হোক, তো আজকেও সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, ভেবেছিলাম সকাল থেকেই করব, তো সেই জন্য রাত্রিবেলায় চলে আসলাম দেখানোর জন্য। যাই হোক, এখন না অনেক রাত হয়ে গেছে, প্রায় নটা মতন বাজে। তো রাত্রিবেলা রাতে রান্না আজকে ডিম ভাজা করছি, টক আর কি টক ডাল করব, আর তোমার হচ্ছে ডিমের অমলেটের তরকারি করব। অমলেট করব, আবার তোমার হচ্ছে ডিম সেদ্ধ দিয়েও করব। আর
দেখো ডিমের ডিমের অমলেট গুলে নিয়েছি, এবার হচ্ছে ডিমও ভাজা হয়ে গেছে একটা। তো হচ্ছে তাও তিন চারটে পাঁচটা মতন করতে হবে। আর এখানে ডিম সেদ্ধ দিয়েছি, আর একটা না ভুল করে ফেলেছি, প্লাস্টিকে করে ডাল সেদ্ধ দিয়েছি আর টমেটো। এই দেখো ডালও রান্না হয়ে গেছে আমার, ডিমগুলো ভাজাভাজি হয়ে গেছে। এই দেখো দুদিন আগে আমাদের মিটার দিয়ে গেছে, তো সকালবেলা একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম ভিডিওর, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সব কিছু, এ দেখো পোস্টারের সাথে আমাদের হচ্ছে মিটারের তারটা জুড়ে দিচ্ছে যাতে আমরা কারেন্ট মানে বাড়িতে পেয়ে যাই। তো আমি একটু দুধ আনতে গেছিলাম, তো দুধ নিয়েই আসছি, একটু লজ্জা লাগলো ভিডিওটা হচ্ছিলো বলে, যাই হোক মুখ ঢেকে নিলাম।
দুধ তোর তোর কত টাকা ভিড়?
এখন আমি চা করব। তো আমরা না খুবই আনন্দ কিন্তু আনন্দিত, কিন্তু আমার মা শরীর খারাপ বলেই আমাদের মুডটা খারাপ।
যাক, সুন্দর হয়েছে, কাজ কমপ্লিট।
যাই হোক, তো তো আবার চলে আসলাম।
তাহলে এবার ওনাদেরকে একটুখানি।
এই দেখো আমার ডাল কমপ্লিট হয়ে গেছে।
দেখো এই জায়গাটা একটু চেঞ্জ করা হয়েছে। তো আমার না রান্না টান্না করে সবাইকে খাবার টাবার দেওয়া হয়ে গেছে। আমি ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম, এসে বিছানা বোন করে রেখেছে, আজকে বোন শুচ্ছে আমার সাথে। এই দেখো বুনু। তো আমারও গা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মানে অতটা গরম নেই, কিন্তু তবুও কি বলো তো আমাদের এখানে না বৃষ্টিটা এখনো হয়নি, মানে বৃষ্টিটা হলে পরে একটু তাও শান্তি পেতাম। যাই হোক, এখনো বৃষ্টি হলো না, তাই ভাবছি কবে হবে কবে হবে। ও তোমাদের সাথে যেটা শেয়ার করা, আমাদের না হচ্ছে মিটার দিয়ে গেছে, খুবই মানে সুখবর। যাই হোক, কিন্তু সুখবর হতে পারে, মা নিজস্ব কারেন্ট হতে পারে, বাট কি বলতো সেই দুঃখটা রয়েই গেছে, কারণ মা এখনও অসুস্থ। মা কবে সুস্থ হবে আমরা কেউ জানি না, আর কি করে ট্রিটমেন্ট করব সেটাও জানি না। মানে এত টেনশান এত টেনশান আর নিতে পারছি না। দেখো চোখগুলোও পুরো ঢুকে ঢুকে গেছে, রাত্রিবেলা ঘুম আসে না, কি বলবো তোমাদের। যাই হোক, তো হচ্ছে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বোনও গা ধুয়ে চলে আসলো। আর যেই জায়গাটা দেখালাম তো ওই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। দেখো আমার হচ্ছে গবলুকে এখানে বসিয়ে দিয়েছি শোকেসের মাথায়, মানে যেখানে আর কি টিভি টিভি থাকে, তো সেই জায়গাটায় এবার হচ্ছে ওখানে বসিয়ে দিলাম, কারণ খাটে না বসালে একটু অসুবিধা হয়, বিছনা টিছনা ঝাড়তে গেলে চোদ্দো বার ওকে সরাতে লাগে, তো প্লাস্টিকটা ছিঁড়ে যাওয়ার সমস্যা থাকে, অনেক জায়গায় ছিঁড়েও গেছে জানো না, তো সেই কারণেই ওকে সরিয়ে দিলাম।
যাই হোক, আর কিছু বলার নেই। তো আমাদের এক মানে খুবই খুবই একটা আনন্দের বিষয় হলো যে আমাদের ইলেকট্রিক দিয়ে গেছে, ইলেকট্রিকের মানে মিস্ত্রি এসেছিলো, কাজ করে গেছে। তো জানো তো আর একটাও সমস্যা হচ্ছে, ইলেকট্রিক দিয়ে যাওয়ার পর না বিলটা দেখছি তরতর করে বাড়ছে। তো জানি না কারণটা কি, মানে আমি কয়েকটা জিনিস অফ করে করলে পরে বুঝতে পারবো যে বিলটা কেন এত পড়ছে। তো তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো কী কারণে বিলটা বেশি পড়ছিল। আর একটা জিনিস মানে অপচয়, কারেন্ট অপচয় করা একদমই ভালো না। কারণ মানে কারেন্টটা ধরো আমরা না বিদ্যুতে থাকি, কারেন্টে থাকি, অনেক এলাকা আছে এখনও বিদ্যুৎ পৌঁছাতে পারেনি, তো তারা কতটা কষ্টে থাকে সেটা ভাবো। তো সেই জন্য আমরা যদি একটু সাশ্রয় করতে পারি তারাও আমাদের থেকে উপকৃত হতে পারে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এত অবধি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হবে।